প্রিয় আপনজন, বাংলার ইতিহাসে এক অপূর্ব চ্যাপ্টারের নাম গৌড়। গৌড় ছিল মেডিভাল বাংলার একটি বিশাল প্রসপেরাস নগর, যা আজকের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী অঞ্চলের মধ্যে অবস্থিত। এই সিটি একসময় ছিল বাংলার ক্যাপিটাল, শিল্প, সংস্কৃতি, কমার্স ও রাজনীতির সেন্টার। গৌড়ের অবস্থান ছিল গঙ্গা, পদ্মা আর মধুমতি নদীর মোহনায়, যা একদিকে শহরকে বিউটি ও রিসোর্স দিয়েছিল, অন্যদিকে ন্যাচারাল চ্যালেঞ্জেসও এনে দিয়েছিল। নদীগুলোর প্রবাহ পরিবর্তনের ফলে ধীরে ধীরে শহরের এক্সপেনশন ক্ষীণ হতে থাকে। ইন 1575 এক মহামারী ও প্রবল ফ্লাডের কারণে গৌড় শহর ব্যাপক ড্যামেজ হয়। নদীর প্রবাহ বদল আর ফ্লাডে অনেক অংশ নদীর গর্ভে বিলীন হয়ে যায়। সময়ের সাথে সাথে গৌড়ের এক সময়ের গ্লোরি আজ শুধু রুইন্স আর বালুর ঢিলার মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়েছে। গৌড়ের এই হিস্ট্রি আমাদের শেখায় যে নদী যেমন লাইফ দিতে পারে, ঠিক তেমনই তা লসের কারণও হতে পারে। এক সময়ের ভাইব্রেন্ট ক্যাপিটাল আজ প্রকৃতির অবশিষ্ট চিহ্নে রূপান্তরিত হয়েছে। এই হারানো নগরীর গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় বাংলার হিস্ট্রির সেই অংশ, যা রিভার ওয়েভস এর নিচে চাপা পড়ে আছে। Rivers teach more than books. জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেইখানে থাকো, শিরিনের গল্পে থাকো, প্রিয় আপনজন।